নমস্কার বন্ধুরা, আজকে ফুলকপি দিয়ে একদমই নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপি এভাবে হয়তো আগে আপনারা কখনো খাননি, এভাবে একবার বানিয়ে দেখবেন সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। একদমই নতুন স্বাদের এই niramish recipe একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো সবার প্রথমে আমাদের লাগবে ফুলকপি। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে এই রেসিপিটি তৈরি করছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ফুলকপিটা নিয়ে নেবেন। এবার ফুলকপির এই ডাঁটিগুলোকে আমরা প্রথমে কেটে নেব। কেটে নেবার পর একটা জালির ওপরে এভাবে ফুলকপিটা রেখে আমাদের পুড়িয়ে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে ফুলকপিটা দুই পাশে কিন্তু খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আর এভাবে পুড়িয়ে নিয়ে ফুলকপি রান্না করলে দারুণ একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ফুলকপিটাকে আমাদের ততক্ষণ পুড়িয়ে নিতে হবে যতক্ষণ না উপরে আর নিচেটা একটু পোড়া পোড়া হয় ততক্ষণ পর্যন্ত পুড়িয়ে নিতে হবে। আর আমার এখানে ফুলকপিটা পোড়াতে সময় লেগেছিল সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিটের মতো ফুলকপিটা পোড়ালে দেখবেন ফুলকপির উপর আর নিচ এরকম হালকা লালচে লালচে রং ধরে যাবে, তখন ফুলকপিটাকে নামিয়ে নিতে হবে। সঙ্গে কিন্তু ফুলকপিটা ফর্টি পারসেন্টের মতো এখানে সেদ্ধ হয়ে যাবে। তো আমার এখানে ফুলকপিটা পোড়ানো একদমই রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার এই ফুলকপিটাকে আমাদের কেটে নিতে হবে। তো আমি এখানে খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, এরকম মিডিয়াম সাইজ করে ফুলকপি কেটে নিচ্ছি। তবে আপনারা যেরকম রাখতে চান সেই রকম ফুলকপির টুকরোগুলো কেটে নেবেন। তো ফুলকপির টুকরোগুলো কেটে নেবার পর এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর এবার এই ফুলকপিগুলোকে আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পোড়ানোর পর কিন্তু ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে ফুলকপির মধ্যে যদি কোনো নোংরা বা পোকা থাকে খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। তো ফুলকপিগুলোকে খুব ভালোভাবে এভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর এবার ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে তুলে নিয়ে এবার সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা কড়াইতে এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। আর এবার এই তেলে ফোড়নে দেব হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ দানা আর দিচ্ছি দুই টুকরো দারচিনি। ফোড়নটাকে দিয়ে আমাদের এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না এই ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও আমাদের হাই ফ্লেমে দিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে হবে।
টমেটোটা এক মিনিটের মতো ভেজে নেবার পর এবার এই টমেটোর মধ্যে যোগ করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। টমেটোর সঙ্গে লবণ যোগ করলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার টমেটোর সঙ্গে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই টমেটোটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো একদম লো ফ্লেমে, যাতে এই টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। তো টমেটোটা এখানে নরম হতে থাকুক, ততক্ষণে এই রেসিপির জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। তো একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম, এরই সঙ্গে যোগ করে দিচ্ছি দুই চামচ মতো পোস্ত দানা, আর নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার সামান্য একটু জল যোগ করে একটা মিহি পেস্ট আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো আমি এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, আর এই পেস্টের মধ্যে আমি আরও হাফ কাপ জল দিয়ে পেস্টটাকে একটু পাতলা করে রেডি করে নিয়েছি। এবার পেস্টটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে টমেটোটা আমরা দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন টমেটো কিন্তু বেশ নরম হয়ে এখানে সেদ্ধ হয়ে গেছে। আরও এক মিনিটের মতো টমেটোটাকে এভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করলে দেখবেন তেলের সঙ্গে টমেটোটা খুব ভালোভাবে মিশে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে যে তৈরি করে রাখা পেস্ট, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো আরও জল। ব্লেন্ডারটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার কিছু মশলা আমরা এর সঙ্গে যোগ করে নেব। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, তাই কিন্তু বন্ধুরা এখানে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে মশলাটা নিচে থেকে লেগে বা পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে মশলাটা ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা কমে অর্ধেক হয়ে যায় আর মশলাটার কালারটা চেঞ্জ হয়ে যায় আর তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে, তখন এর মধ্যে যোগ করতে হবে চিনি। আমি এখানে এক চামচ মতো চিনি দিচ্ছি, যেহেতু সম্পূর্ণ niramish recipe, তবে চিনি যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে আপনারা চিনিটা
স্কিপও করতে পারেন।
এবার এরই সঙ্গে যোগ করে দিচ্ছি পুড়িয়ে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের আবারও দুই থেকে তিন মিনিটের মতো এই মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেলটা আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলার সঙ্গে ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন প্রায় আরও দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেবার পর মশলা থেকে তেলটা কিন্তু এখানে পুরোপুরি আলাদা হয়ে গেছে। মশলাটা কষানো কিন্তু এখানে একদমই রেডি। এই রেসিপিতে মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এই রেসিপির টেস্ট বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে তেল আর মশলা কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
এভাবে কিন্তু যতক্ষণ না তেল আর মশলা আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এবার লো ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো আমরা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ফুলকপিটা ভালোভাবে নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এর মধ্যে যোগ করে দেব এক গ্লাস গরম জল। খুব বেশি পাতলা ঝোল রাখলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। হালকা ঝোল থাকবে, একটু মাখা মাখা হবে, তবেই কিন্তু রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। জলের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে এবার আমাদের এই ফুলকপিটাকে রান্না করে নিতে হবে। সম্পূর্ণ নতুন স্বাদের ফুলকপির এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও, লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের মতো। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে। শেষে এর মধ্যে যোগ করে দিচ্ছি খুব সামান্য একটু জায়ফল। একটা গ্রেটারের সাহায্যে সামান্য একটু জায়ফল এভাবে গ্রেট করে দিতে হবে। সামান্য একটু জায়ফল এভাবে গ্রেট করে দিলে দেখবেন এর স্বাদ আর গন্ধ দুটোই অপূর্ব হবে। আর এই জায়ফল ফুলকপির পরিমাণ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে যোগ করে নেবেন। জায়ফলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো এভাবেই ছেড়ে দেব। তারপর এটাকে সার্ভ করে নেব। একদমই নতুন স্বাদে নিরামিষ এই রেসিপি আমাদের একদমই রেডি। তো আমি এটাকে পাঁচ মিনিটের মতো এভাবেই ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এতটা অসাধারণ হবে, একবার বানালে বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো আমি এবার সার্ভ করে নিচ্ছি। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।